স্বাগতম। নতুন একটি কথা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তুফানের টিজার প্রকাশ পেয়ে গেছে। কি বলবো, বাংলা চলচ্চিত্রে এর আগে এত অ্যাকশনধর্মী সিনেমা হয়েছে কিনা আমার জানা নাই, এত বাজেটের এত ব্যয়বহুল সিনেমা হয়েছে কিনা সেটাও আমার জানা নাই। শাকিব খান নিজেকে কোন লেভেলে নিয়ে গেছেন আর তিনি যে কী মাপের অ্যাক্টর তার এই অভিনয় দেখলেই বোঝা যায়। কারণ এই টিজারটি কয়েক মিনিট ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ ভিউ হয়ে গেছে। আপনারা যারা শাকিব খানের ছবি পছন্দ করেন তারা তো খুশি হয়েছেন এই রায়হান রাফির এই অ্যাকশনধর্মী সিনেমাটি দেখে, টিজারটি দেখে। আশা রাখি শাকিব খানের গেট আপ এবং পারফরমেন্স আপনাদের মুগ্ধ করবে। এর সাথে চঞ্চল চৌধুরী, লিজেন্ডারি অ্যাক্টর বাংলাদেশের, তিনি আছেন। এখানে দুইটা নায়িকা আছে, মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের সুন্দরী নায়িকা নাবিলা। আপনারা অবশ্যই রায়হান রাফির সাথে থাকবেন। বর্তমান সময়ে রায়হান রাফি একটি সেরা ডিরেক্টর এবং তার নির্মাণ কৌশল আপনারা তো জানেন, তিনি বরাবরই ভালো ছবি উপহার দিয়ে থাকেন দর্শকদের। এবারও সেটা করেছেন তুফান ছবির মাধ্যমে। এখন দেখার বিষয় তুফান কিভাবে এত বড় বাজেটের ছবি আমাদের হল মালিকরা প্রচার করেন, কারণ তার হলেরও সক্ষমতা থাকতে হবে এত বড় বাজেটের ছবিকে সুপার ডুপার হিট করে ফেলার জন্য। তো প্রিয় দর্শক, তুফানের টিজার কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর তুফানে খোঁজখবর আমরা আপনাদেরকে দিয়ে যেতে চাই। টিজারটি বারবার দেখুন এবং সুপার ডুপার হিট করার জন্য অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম। নতুন একটি কথা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তুফানের টিজার প্রকাশ পেয়ে গেছে। কি বলবো, বাংলা চলচ্চিত্রে এর আগে এত অ্যাকশনধর্মী সিনেমা হয়েছে কিনা আমার জানা নাই, এত বাজেটের এত ব্যয়বহুল সিনেমা হয়েছে কিনা সেটাও আমার জানা নাই। শাকিব খান নিজেকে কোন লেভেলে নিয়ে গেছেন আর তিনি যে কী মাপের অ্যাক্টর তার এই অভিনয় দেখলেই বোঝা যায়। কারণ এই টিজারটি কয়েক মিনিট ঘন্টার মধ্যে।